শীঘ্রই কে এই কাজটা করেছে এটা ধরতে না পারলে বড় একটা অঘটন ঘটে যাবে এই সংসারে। তিনি সিদ্ধান্ত নিলেন, আজ রাতে না ঘুমিয়ে ঘুমের অভিনয় করে নাইলাকে পাহারা দিবেন তিনি। রাত জাগবেন বলে দিনে একটু ঘুমিয়ে নিতে চাইলেন, কিন্তু ঘুম আসলো না কিছুতেই। রাত 12টা হতেই সবাই ঘুমিয়ে পড়ল। আফরোজা বেগম শুধু ঘুমের অভিনয় করে চোখ বন্ধ করে রইলেন। বেশ কয়েক ঘন্টা তিনি নির্ঘুমে কাটিয়ে দিলেন এইভাবে। কিন্তু হঠাৎ তার চোখ লেগে এলো। যখন ঘুম ভাঙল আঁতকে উঠলেন তিনি। ঘড়িতে দেখলেন রাত 4টার কিছু বেশি। রাজ্জাক ঘুমাচ্ছে, অনেকটা সময় চলে গিয়েছে। তিনি দ্রুত উঠে রান্নাঘরে গেলেন। সেই একই দৃশ্য, নাইলার গায়ে জামা কাপড় নেই। তিনি কিছুই বুঝতে পারছেন না ঘুমের সুযোগে রাজ্জাক এসেছিল নাকি ফাহাদ। নাইলাকে বেশ ভালো করেই ডাকলেন আজও, কিন্তু উঠল না সে, যেন অজ্ঞান হয়ে আছে। এটা আরও বেশি আশ্চর্যের লাগছে তার কাছে। থ্রিলার উপন্যাস পড়তে পড়তে একটা জিনিস বুঝেছেন আফরোজা বেগম, যে কোনো বড় রহস্য সমাধান করতে ছোট ছোট ক্লু ধরেই এগোতে হয়। আফরোজা বেগমের চোখ গেল ঘুমন্ত নাইলার মাথার কাছে একটা কাচের জগে। এই জগটা থেকে নাইলা পানি খায়। হতে পারে এই জগটাতে কেউ ঘুমের ঔষধ মিশিয়ে দেয় রোজ, যার ফলে রাতে নাইলা আর জাগে না। আর এই সুযোগেই ধস্তাধস্তি ছাড়া কেউ তার সাথে খারাপ কিছু করতে চায়। আহ, ছি ছি, এসব কি ভাবছেন তিনি? না, এমনটা হতেও পারে। না হলে এত ডাকার পরেও নাইলা উঠবে না কেন? নানান চিন্তা ঘুরপাক খেতে থাকে আফরোজা বেগমের মাথায়। অবশেষে একটা বোতল এনে জগ থেকে কিছু পানি ঢেলে নিলেন তাতে। তারপর নাইলার গায়ে কাঁথা মুড়িয়ে আবার নিজের ঘরে চলে এলেন। পরের দিন সকাল 9টা ফাহাদ কলেজে এবং রাজ্জাক সাহেব অফিসে চলে গিয়েছেন। নাইলাকে একা বাড়িতে রেখেই আফরোজা বেগম গেলেন তার এক পরিচিত বান্ধবীর ল্যাবে। বান্ধবীর নাম ফারহানা, তিনি ফরেন্সিক ডক্টর। তার কাছে সেই পানির বোতলটা দিয়ে তিনি পরীক্ষা করতে বললেন এর ভেতরে ঘুমের ঔষধ মেশানো আছে কিনা তা জানার জন্য। ফারহানা কৌতূহল হয়ে জানতে চাইল এই পানি সে পেল কোথায়, আর পরীক্ষাই বা করতে চাইছে কেন। আফরোজা বেগম মিথ্যা কথা বললেন। তিনি বললেন তার এক বান্ধবী এইটা পরীক্ষা করতে দিয়েছেন, সে তার নাম গোপন রাখতে চায়। ফারহানা আর তাকে ঘাটালেন না, বললেন বোতলটা রেখে যেতে, পরে পরীক্ষা করে তাকে কল করে এই বিষয় সম্পর্কে জানাবেন। আফরোজা বেগম বাড়ি চলে এলেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। ফারহানাকে তিনি কয়েকবার কল দিলেন, কিন্তু সে ধরল না। তিনি এবার কিছুটা স্বাভাবিকভাবে ঘটনার ব্যাপারে চিন্তা করছেন। তিনি কি শুধু শুধু তার আপন ছেলে আর স্বামীকে সন্দেহ করছেন?
ফাহাদ বা রাজ্জাক কেউ যদি এটা জানতে পারে তাহলে তাদের কাছে তিনি কতটা ছোট হয়ে যাবেন। এটাও তো হতে পারে নাইলারই কোনো বড় সমস্যা রয়েছে, তাদের না। নাইলা বেশ রূপবতী না হলেও তার চেহারা তেমন খারাপ না। হতে পারে কোনো খারাপ জিন তার উপর আসর করেছে, সেই এসে ঘুমন্ত অবস্থায় নাইলার সঙ্গে খারাপ কিছু করতে চায়, বা নাইলার কোনো মানসিক রোগ রয়েছে যাতে সে নিজে নিজেই রাতে তার জামাকাপড় খুলে ফেলে, অথচ তার মনে থাকে না। আসলেই তো এমন কিছু তো হতে পারে। এইটা এতক্ষণ তার মাথায় আসেনি কেন? তিনি শুধু শুধু ফাহাদ আর রাজ্জাককে সন্দেহ করছেন। আফরোজা বেগম এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিলেন। কিন্তু এমন সময় হঠাৎ তার মোবাইলে ফারহানার নাম্বার থেকে একটা কল আসলো। আফরোজা বেগম দ্রুত কলটা ধরলেন। ফারহানা যা বলল তা শুনে আফরোজা বেগম পুরোই স্তম্ভিত হয়ে গেলেন। তার সন্দেহই ঠিক, নাইলার জগের পানিতে ঘুমের ঔষধ মেশানো থাকে প্রতি রাতে, কারণ ওই পানি পরীক্ষা করে ঘুমের ঔষধের অস্তিত্ব পাওয়া গিয়েছে, যা খেলে কয়েক ঘন্টা মরার মতো পড়ে থাকবে যে কোনো মানুষ। কিন্তু এই জঘন্য কাজটা কি করবে এটাই বুঝতে পারছেন না তিনি। নিজের আপনজনদের যে এভাবে সন্দেহ করতে হবে এটা তিনি স্বপ্নেও কল্পনা করেননি। তবে আজ রাতে যে করেই হোক আসল অপরাধীকে তিনি ধরবেনই। কিন্তু কে সে? ফারহানার কল আসার পর থেকে আরও বেশি উদাস হয়ে গেলেন আফরোজা বেগম। চুপচাপ বিছানায় বসে রইলেন কিছুক্ষণ। ভাবতে থাকলেন রাতে কি কি করা যায়। আজ রাতে যে করেই হোক তাকে জেগে থাকতে হবে, আর কাউকে হাতে নাতে ধরতে পারলে তার কি করা উচিত সেটাও ভাবছেন। আফরোজা বেগম জানেন না অতীন্দ্রিয় ক্ষমতা বলে কিছু আছে কিনা, কিন্তু তার মনে হয় মাঝে মধ্যে তিনি এই ক্ষমতার অধিকারী হয়ে যান। এই বাড়িতে তার আপন কেউ এলে তিনি আগে থেকেই কি করে যেন টের পেয়ে যান। যেমন এই মুহূর্তে তার মনে হচ্ছে তার ছোট ভাই রাহাত আজ তাদের এখানে আসবে। রাহাতেরই হয়তো অতীন্দ্রিয় ক্ষমতা বেশি রয়েছে। যখনই তিনি কোনো বিপদে পড়েন কোত্থেকে রাহাতই তখন এই বাড়িতে চলে আসে প্রথমে। হয়তো এই কারণেই তার মনে হচ্ছে এই বিপদে রাহাত এসে পড়বে এখানে। এসব ভাবতে ভাবতেই কলিং বেলটা বেজে উঠল। আফরোজা বেগম দ্রুত ছুটে গেলেন দরজা খুলতে। ফাহাদ আর নাইলাও এসেছে দরজা খুলতে। এরকম প্রায়ই ঘটে তাদের বাড়িতে। কখনো কলিং বেলের শব্দ শুনলে একসাথে তিনজনই ছুটে আসে, আবার কখনো আরেকজন খুলবে ভেবে কেউই আসে না। ফাহাদ এসে দরজা খুলে দিল। দরজা দিয়ে রাজ্জাক সাহেব প্রবেশ করতেই হতাশায় ছেয়ে গেল আফরোজা বেগমের মুখ। তিনি ভেবেছিলেন রাহাত আসবে, কিন্তু রাজ্জাক সাহেব তো এত আগে আসেন না, আজ এলেন কেন? হঠাৎই আফরোজা বেগমের মনে পড়ল আজ তো বৃহস্পতিবার, আর এই দিনে প্রতি সপ্তাহেই আগে অফিস ছুটি হয়ে যায় তার। আর আফরোজা বেগম অন্যদিনের মতো কারো সাথেই বেশি কথা বলেন না, চুপচাপ আবার নিজের ঘরে চলে এলেন। রাজ্জাক সাহেব গোসল করতে গেলেন। ঠিক 15 মিনিট পর আবার কলিং বেলটা বেজে উঠল।
তিনি মূর্তির মতো বিছানাতেই বসে রইলেন। বাইরের ঘর থেকে ফাহাদের আনন্দ উল্লাস শুনে একটু নড়ে বসলেন। তারপর ঘরের বাইরে গিয়ে দেখলেন সত্যি সত্যি রাহাত এসেছে, আর তার সঙ্গেই হাসি ঠাট্টা করছে ফাহাদ। আনন্দে আফরোজা বেগমের মনটাও ভরে গেল। রাহাত আফরোজা বেগমকে দেখেই আপা বলেই চেঁচিয়ে উঠে এসে জড়িয়ে ধরল তাকে। তিনি রাহাতের একটু খোঁজখবর নিলেন। তারপর ফাহাদ আর রাহাত আবার কথা বলতে বলতে ফাহাদের ঘরে চলে গেল। রাহাত ঢাকার বাইরের একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পদার্থের ছাত্র। কি একটা ঝামেলা নাকি চলছে সেখানে, তাই তাদের ছুটি দিয়ে দিয়েছে। আর এই ফাঁকেই সে এসেছে তার আপার বাড়িতে। রাত ৯টা বেজে গেল। তারা চারজনই খাবার টেবিলে খাওয়া শেষ করল। নাইলা আলাদা পরে খাবার খায়। খাওয়া শেষে রাজ্জাক সাহেব তার ঘরে চলে গেলেন। রাহাতকে নিয়ে ফাহাদ তার ঘরে গেল। আফরোজা বেগম বুঝলেন রাহাত আর ফাহাদের আজ সারা রাতেও গল্প করা শেষ হবে না, কিন্তু এই বারের ঘটনা যত দ্রুত সম্ভব তাকে বলা উচিত। তাই নাইলাকে দিয়ে রাহাতকে ডেকে পাঠালেন তিনি। নাইলা যখন রাহাতকে ডেকে আনল ততক্ষণে আফরোজা বেগম বাড়ির ছাদে চলে এসেছেন। রাহাতও তাকে খুঁজতে খুঁজতে ছাদে চলে এলো। আফরোজা বেগমকে দাঁড়িয়ে থাকতে দেখে রসিকতার সুরেই সে বলল, আপা, আসার পর থেকেই দেখছি তুমি আমাকে কিছু একটা বলার জন্য ছটফট করছো। অনেকটা জার্নি করে এসেছি, আজ তোমার সাংসারিক জীবনের সিরিয়াস মার্কা কাহিনী শুনতে পারবো না, কাল সময় করে শুনবো নে। আফরোজা বেগম বেশ রাগান্বিত কণ্ঠেই বললেন, চুপ কর, চুপচাপ চেয়ারটাতে বসে পড়, বেশি কথা বলবি না। ছাদেই সবসময় দুটো চেয়ার পাতা থাকে। রাহাত অনিচ্ছা সত্ত্বেও একটা চেয়ার টেনে নিয়ে বসল সেখানে। আফরোজা বেগম একবার সিঁড়ির কাছে গিয়ে উকি দিয়ে দেখে আসলেন কেউ আছে কিনা এখানে। তার এই উদ্বিগ্নতায় মোটেও বিস্মিত হচ্ছে না রাহাত। সে যখনই আসে এই বাড়িতে তখনই আফরোজা বেগম তাকে ছাদে এনে তার সংসারের নানান কথা বলেন, অতি তুচ্ছ ঘটনাও বর্ণনা করে বলেন। রাহাত চুপচাপ তা শুনে যায়, বিরক্ত হলেও তা প্রকাশ করে না। আফরোজা বেগম ফিরে এসে চেয়ারে বসে রাহাতের মুখোমুখি হন। প্রথমে কিছুটা ইতস্ততা করে পরে এই পর্যন্ত ঘটা সব ঘটনা রাহাতকে বলেন।